রানীগঞ্জ হাট থেকে অবস্থান করতেছি। রানীগঞ্জ হাটের ছোট ছোট বকনা গরুর পট্টিতে, আর আপনাদেরকে ছোট ছোট বাছুর গরুর কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। জিয়াদ ভাই, গরমে কি অবস্থা ভাই?
ভাই খুব খারাপ ভাই।
কয়টা আছে?
ভাই এখন 5টা আছে বর্তমান ভাই,
পাঁচটা। চেহারা দেখে বোঝা যাচ্ছে কতটা গরম।
খুব গরম ভাই।
সর্বনিম্ন কত দামে গরু দেখবে দর্শক আজকে?
সর্বনিম্ন 16,000,
16। এটা কত ভাই? এটা
ওটা 18 ভাই।
18,000 দাম চাই দর্শক, 18,000। একবারে বকনা বাচ্চা, মানে মেয়ে বাচ্চা, এগুলো কোয়ালিটি মোটামুটি ভালো আছে। ভাই বয়স কেমন ভাই?
বয়স 4 মাস ভাই।
4 মাস। লাস্ট কিছু কমাবেন না ফিক্সড?
ওটাই ভাই চিপ রেট, ওটাই
আচ্ছা বাটার রেট বলে দেন সবগুলো, হ্যাঁ, যেটাতে বিক্রি করতে পারবেন।
বাটা রেট। একবারে 4টা নিলে কেউ যদি নেয় ভাই 1 টাকা কম হবে না, একবার 17 করে।
কত ধামাকা রেট?
17, হ্যাঁ ধামাকা রেট ইনশাল্লাহ ভাই।
নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে পাবে। একটা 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 17,000 করে।
হ্যাঁ
বয়স কত ভাই?
বয়স 4 মাস ভাই।
4 মাস। আচ্ছা 2 নম্বর, এটা 3 নম্বর, সরাই দেখ, সরাই দেখ, 4 নম্বর। আচ্ছা বাকিটা দেখার আগে নাম্বারটা বলে দাও তো ভাই।
01838134971।
ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ ভাই এটাই এটা 20,000 ভাই।
ওইটা বড় নাকি? এটা 20।
হ্যাঁ
কিছু কমাই দেন, কমাই দেন না।
খাবে ভাই, কিন্তু রোজের মধ্যে এখন খাচ্ছে না ভাই, তাও খাচ্ছে দেখেন
খাচ্ছে। আচ্ছা কমা কমতে কি করা যায় ভাই?
20-এর নিচে দেওয়া যাবে।
20-এর নিচে দেওয়া যাবে না। তাহলে এই যে 5টা বাচ্চা আছে, যদি কেউ চাই বাসায় যদি ফেরত চায় যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা সোমবার বৃহস্পতিবার দুদিনই আসেন
সোমবার আর আমাদের আত্মাকর শনিবার আর মঙ্গলবার আর শুক্রবার আমবাড়ি।
সব হাটে, মোটামুটি দিনাজপুরের সব হাট।
হ্যাঁ সব হাট ভাই
আচ্ছা যোগাযোগ করলে জিয়াদ ভাই থেকে এগুলো কালেকশন করতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
নাম্বার দেওয়া থাকলে দর্শক আমরা পাশে দেখবো। এই যে এ ভাই নাকি একটাও বিক্রি করতে পারেনি, একটাও বেচেননি।
দেখে শুনে কিনবি গরু।
গরু আছে 11টা, ছিয়াত্তর আছে 5টা, হেকোছে আটে আছে 6টা, এই যে ছাতা আছে।
আপনি হেঁকেননি আজকে? ছাতা আছে নাকি? ছাতা দিয়ে হচ্ছে না ভাই, প্রচন্ড হিট। আচ্ছা আজকে নাম্বারটা সহ ভিডিও দিয়েন তো, দর্শক যারা নিতে চাই।
না ভাই নাম্বার দে, নাম্বার দে, আমার আলে এটা দুটো আসে লোক, তুমি ভিডিও করো, এটা দুটো বাচ্চা নেই।
এটা দুটো আছে নাকি? আচ্ছা
এই চারটা ভালো বকনা আছে ভাই, গাছ তোলা আসো।
আচ্ছা দেখাবো নি। তাহলে তিনটা গড়ে কত দিন দাম?
তিনটা একবারে 63 দাম,
63। বেড়ি না বেড়া?
সব বেড়া, তিনটাই বেড়া,
বেড়া বাচ্চা 20,000 করে, 21,000 করে, 21,000 করে বেড়া বাচ্চা দেশি।
21 করে 21 21।
দর্শক এই যে, কিন্তু বড় ভাই নাম্বার দিবে না, যাদের লাগবে সরাসরি আসবে।
4 খান বাচ্চা আছে, বাচ্চা আছে 11 খান, 11 খান 76 আছে, বাচ্চা বিক্রি হচ্ছে না, একটাও বিক্রি হচ্ছে না।
আরো আছে 11টা। আচ্ছা তাইলে এগুলা তো যোগাযোগ এমনি হাটে আসলে আপনাকে পাবে।
হাটে আলে যোগাযোগের দরকার এমনি পাবি ভাই।
আপনার নামটা বলে দেন।
গোলাম মোস্তফা
গোলাম মোস্তফা ভাই। দর্শক দেখে রাখেন, হাটে আসলে চিনে যাবেন কম দামে ষাঁড় গরু পাওয়ার জন্য।
ষাঁড় গরু
আচ্ছা মোস্তফা ভাই, রেগুলার তো কালেকশন থাকে 10টা 12টা সব সময় থাকে।
সব সময় পাবি ভাই,
এই যে চমৎকার চমৎকার দেশি বাচ্চা,
বাজার খুব খারাপ ভাই।
আমাকে ভিডিও করো ভাই।
প্রচন্ড রোদ গরমের মধ্যে ক্রেতা নাই, বাজার খারাপ। আমরা পাশে দেখবো কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি করতেছে। দেখেন বাচ্চাগুলো কিন্তু ভালোই আছে। মামা কয়টা বিক্রি করছেন আজকে?
শার্ট তো ভিজে গোসল হয়ে গেছে, বাসায় যান, সময় পার হয়ে গেছে, চলে যাওয়া লাগবে, চলেন। এটা আপনার কত দিয়ে? 30, 6 মাস। এটা কত? এটা
35 চাচ্ছি,
35 চাচ্ছেন, বেচা বিক্রি
28 হলে দেওয়া যাবে।
28 হলে দেওয়া যাবে। আবার গরমে অবস্থা খারাপ, ঠান্ডায় যাওয়া লাগে না। তাহলে এটা একটু বলেন তো, প্রচন্ড গরম, কি আর দাম শুনবো কেমন? 26 27। আচ্ছা, আপনারটা কত বাবা?
33।
চাওয়া দাম 33,000, দাম দর করলে 30 ভাঙতে হবে,
28,000 হলে দেওয়া যাবে।
28,000 হলে দেওয়া যাবে না? আচ্ছা, দেশি বাচ্চা 28,000-এ দিবে। এই যে দেখছি, না না গরু গুঁড়ো আছে, দেখি দেখি একটু দেখি দেখি। দর্শক এই যে আমাদের নানা নিয়ে যাচ্ছে এদিক দিয়ে।
এই যে নানা নাতি চলে গেল।
না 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 দিয়ে চলে গেল নাকি? বকনা
জোড়া 62, 62।
জোড়া কত? 62।
ভাই এলা 60 ভাঙে দাম চাবেন আপনি? না বাবা, হবে না,
কত হলে হবে না? না 60।
একবারে 60 দাম।
শাহিওয়াল বাচ্চা দুটাই, দুটাই শাহিওয়াল না ভিয়ালা। বয়স কেমন না? না
5-6 মাস হবে
5-6 মাস না?
না, অত মিশা কথা করা যাবে না।
55 হবে?
দেখি খদ্দের পাইলে দেখি বাবা কি করা যায়।
55 দাম করলে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা দর্শক এই যে আপনারা চিনেন, নানাকে চিনেন, নানা নাতির ভিডিও অনেকে দেখে, চিনে অবশ্যই। তাহলে এগুলা গরু পাওয়া যাবে 55 হলে জোড়া। এই যে দর্শক কোয়ালিটি ফুল বকনা গরুর কালেকশন।
ষাঁড় বাচ্চা আছে ভাই, ষাঁড় বাচ্চা আছে।
এই যে একটু আগে দেখাচ্ছিলাম আমাদের জিয়াদ ভাইয়ের কালেকশন, এগুলো অলরেডি কিন্তু বেচা বিক্রি হয়ে গেল আর চলে যাচ্ছে লালমনিরহাটে। তো লেখার জন্য সাইডে চলে গেছে, আর আমাদের ফোন ওভার হিটের কারণে একদম বন্ধ হয়ে গেছিলো, ক্যামেরা বন্ধ হয়ে গেছে। তো আপনাদেরকে আজকের বেশ কয়েকটা কালেকশন দেখানোর চেষ্টা করলাম। এই পাশে দেখতেছি যে সব এগুলো কিন্তু সাজানো আছে, এগুলো কিন্তু কিছু বেচা বিক্রি হয়ে গেছে, কিছু বিক্রি হবে এরকম কালেকশন আর কি। এই যে অনেক অনেক গরু আছে যেগুলো অলরেডি এখন পর্যন্ত বিক্রি হয়নি, এরকম কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। এইখানে কিন্তু বেশ কয়েকটা দেখতেছি, এই যে দেখেন মাশাআল্লাহ। আমরা একটু আপনাদেরকে দামের ধারণা দেবো। এই যে চাচার কাছে একটা আছে। সালামু আলাইকুম। আর কতক্ষণ থাকবেন এই রোদে?
কি করবে?
যাওয়া লাগবে না বাসায়? প্রচন্ড রোদ তো, একটু পর তো পড়ে যাবেন।
ও ঠিকই আছে।
ঠিক আছে না? প্রচন্ড রোদ। এটা শেষ বেলা কত নেবেন একটু বলেন তো?
এটা 26,000 দাম,
হ্যাঁ, দাম কত পড়ে বাবা?
দাম করতেছে হলো 23,000।
তাহলে শেষ 24 হলে দেওয়া যাবে।
দেখি আনা। চাচাক রোদ কিন্তু কম লাগিছে মনে হয়, এখন পর্যন্ত কিন্তু দাম ধরেই আছে। 23,000 হলে বেচা বিক্রি, দেখা যাক কত দূর হয়। এই যে দেখেন, এই যে গরু এখানে দর্শক।
ভালো
কয়টা আছে?
চাওয়া 27 বাইশ 27 দাম।
27। আছে কয়টা? একটাই, একটা মালই আছে না?
একটা মালি আছে ভাই, দুটো বেচা আছে।
বেচা বিক্রি
22-23 পর্যন্ত দাম করছে শাহি বাচ্চাটা, 23 পর্যন্ত দাম করে, 22 23 24 24.5 হলে দেবো।
23 পর্যন্ত বলে, 23.5, 24, 24.5 দেওয়া যাবে না? বাচ্চা ভালো। এই যে এই পাশেও কিন্তু শাহিওয়ালের বেশ কিছু বাচ্চা দেখা যাচ্ছে। যে ভাই খাচ্ছে ভাই, মানুষ তো ঘাস খাওয়ায়, আপনি খ্যার খাওয়াচ্ছেন,
যা খাই তাই খাওয়ায়।
সব খাওয়াইতে হবে। কত দাম বলেন তো একটু?
দাম চাইছে 26।
26,000।
হ্যাঁ,
মোটামুটি ছায়া তো পাইছে গরু।
মানুষ বলতেছে 21-22।
23-এ দেওয়া যাবে?
না না,
কত?
4,000 হলে দেওয়া যাবে।
24 পর্যন্ত টার্গেট না?
লাভই দেখো, 100 মধ্যে 100 লাভ।
হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন থরে থরে সাজানো আছে। তো একটু এই সাইডে একটু বড় সাইজের দেখাই। এই যেগুলা কয়টা বাচ্চা বিক্রি করছেন? একটাও না। এই তাপমাত্রার মধ্যে যদি বিক্রি না হয় তাহলে কি আর থাকার ইচ্ছা করে? কোন দেখি কত করে দাম এগুলা? 25-26 গড় দেওয়ার দাম এগুলা নাকি? বড় বড় বাচ্চা দর্শক, 25-26। কি দাম দর জিজ্ঞেস করবো, গরমে আমাদেরই বেহাল দশা, আর বিক্রেতার তো আরো অবস্থা খারাপ। এই সাইডে আর একটু একটু দেখাই, এই যে দেখাই শাহিওয়ালের বড় বড় বাচ্চা আছে, আমরা দেখবো এগুলোতে। ভাই বাচ্চা বিক্রি করছেন কিছু সারাদিনে?
বেচা নাই ভাই, খুব বাজার খারাপ।
খুবই বাজার খারাপ। এই যে গরু আছে, ভালো ভালো গরুই আছে, বেচা বিক্রি নাই। এভারেজ দাম কেমন আছে বড় ভাই?
এবার আছে 27 করে আছে,
27 করে হলে দেওয়া যাবে?
কিনা আছে
কিনাই আছে, 27 করে কিনে রাখছে অলরেডি, তাহলে বিক্রি করা লাগবে তো অন্তত 30-এর কাছাকাছি।
ওই 29-30।
29-30 হলে বেচা বিক্রি করতে পারবে আর কি। দর্শক আজকে আর বেশি কথা বাড়াবো না, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে। মোটামুটি এই হাটে কিন্তু প্রচুর আমদানি হয়, সোমবার বৃহস্পতিবার হাট। গরুপতি হাসিল 550 টাকা। সকাল 8টা থেকে এরকম জমজমাট বেচা বিক্রি হয়। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।